একটা সময় আমাদের গ্রামে বা আমাদের এলাকায় খুব বেশি জাহাজ চলতো এবং জাহাজ ভিড়তো। তো ভোরবেলা যখন এগুলো ছাড়তো তখন হচ্ছে হুইসেল বাজাতো, হুইসেল বলেন বা হরন বলেন, তো সেটা হচ্ছে বাজাতো। আমি যদি আপনাদেরকে হরনের শব্দটা একটু শোনাই, হ্যাঁ, এই শব্দটা বাজতো। তো এই শব্দটা আমার কাছে খুব বেশি ভাল লাগে। ভাল লাগে বলতে কি, ওই একটা সময় যে শুনতাম বা এই শব্দটা শুই না ঘুম থেকে উঠতাম, ওই বিষয়টাকে খুব বেশি মিস করি। এখন খুব একটা ভিড়ে না। আর তাছাড়া আমি অন্যান্য জায়গাগুলোতেও দেখছি ওই হরনটা আর বা হুইসেলটা খুব একটা বাজায় না, বা বাজানোর হয়তো বা প্রয়োজনও পড়ে না, এই জন্য হয়তো বা বাজায় না, বা কোনো ধরনের কোনো নিষেধাজ্ঞা আছে হয়তো বা। তবে আমার কাছে খুব বেশি ভালো লাগতো এটা, এবং সেটা এখন পর্যন্ত আমি মিস করি। আর হয়তোবা এই শব্দটা অনেকেই মিস করে যাদের বাড়িঘর।